আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানবো তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার প্রশ্নটি কীরূপ হতে পারে। তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার প্রশ্নটির টোটাল মার্ক হচ্ছে একশো, আর একশো মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে তিন ঘন্টা। তোমাদের শুরুতে রয়েছে ক বিভাগ সৃজনশীল প্রশ্ন, যার টোটাল মার্ক হচ্ছে পঞ্চাশ, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ। তোমাদেরকে এখানে বলা হয়েছে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ তোমাদের ক বিভাগে যে সৃজনশীল অংশটি রয়েছে এখানে তোমাদের আটটি সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে। তোমাদের এই আটটি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান হচ্ছে দশ, আর তোমরা যদি পাঁচটি সৃজনশীল প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা এখানে পঞ্চাশ মার্ক পেয়ে যাবে। তারপর তোমাদের রয়েছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে টোটাল মার্ক হচ্ছে বিশ, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই। তোমাদের খ বিভাগে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া রয়েছে, আর এখানে বলা হয়েছে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, আর দশটি প্রশ্ন যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমরা এখানে বিশ মার্ক পেয়ে যাবে। তোমাদের খ বিভাগের পরপর রয়েছে গ বিভাগ বহু নির্বাচনী অভিক্ষা, যার টোটাল মার্ক হচ্ছে ত্রিশ। এখানে তোমাদেরকে তোমাদের পাঠ্য বই থেকে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো থেকে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন করা হয়েছে, যার প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। তোমরা যদি তিরিশটি প্রশ্নের সঠিক আনসার দিতে পারো তাহলে এখানে তোমরা তিরিশ মার্ক পেয়ে যাবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।